নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আন্তর্জাতিক ধামাইল দিবস উপলক্ষে শিলচরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন হলো সোমবার। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সোমবার আন্তর্জাতিক ধামাইল দিবস উদযাপন করল সম্মিলিত লোকমঞ্চ। শিলচর সঙ্গীত বিদ্যালয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ করেন উদ্যোক্তারা। পরে আন্তর্জাতিক ধামাইল দিবসের তাৎপর্য তুলে ধরার পাশাপাশি এতদ অঞ্চলের শিল্পীরা মঞ্চে তাদের অনুষ্ঠান পরিবেশন করেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে মঞ্চের কর্মকর্তা ভাস্কর দাস জানান, আজকের এই দিনটি বরাক উপত্যকার জন্য এক বিশেষ দিন, কারণ আজকের এই দিনটি লোক গবেষক রাধারমণ দত্তের জন্মদিন। তার জন্মদিনে সমগ্র বিশ্ব বা দেশ জুড়ে আন্তর্জাতিক ধামাইল দিবস হিসেবে উদযাপন করা হচ্ছে। যদিও দিনটি আন্তর্জাতিক ধামাইল দিবস হিসেবে এখনও সরকারের পক্ষে স্বীকৃতি হয়নি, তথাপি দেশের বিভিন্ন জায়গায় দিনটি পালন করা হচ্ছে। গত দু বছর থেকে সম্মিলিত লোকমঞ্চ শিলচরে আন্তর্জাতিক ধামাইল দিবস উদযাপন করে আসছে। অনুষ্ঠানকে ঘিরে আলোচনা সভা সহ সারাদিন ব্যাপী নানা কার্যসূচির আয়োজন করেছেন উদ্যোক্তারা। এদিন কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। ধামাইল দিবসকে আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি প্রদানের দাবিতে মঞ্চ সরকারের উদ্দেশ্যে শীঘ্রই একটি স্মারকলিপি প্রদান করবে। মঞ্চের এই দাবির প্রতি সমর্থন জানিয়ে বিভিন্ন সংস্থা ও সংগঠনকে সহযোগিতায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন ভাস্কর দাস, গৌতম সিনহা, দীপক নাথ সহ অন্যান্যরা। Northeast News এর বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
নমস্কার, আমরা সম্মিলিত লোকমঞ্চের পক্ষ থেকে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। যেহেতু আজকে আমরা আমাদের কাছে একটা বিশেষ দিন, আন্তর্জাতিক ধামাইল দিবস, শ্রদ্ধেয় লোকগবেষক লোকশিল্পী রাধারমণ দত্তের আজকে জন্মদিন ছাব্বিশে মে। সেই উপলক্ষে সম্মিলিত লোকমঞ্চ দীর্ঘ দু বছর থেকে এটা করে আসছে, গত বছরও হয়েছিল এটা। আজকের এই দিনটা সারা অল ওভার ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গাতে, বাংলাদেশ থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গাতে আজকের এই দিনটা পালিত হচ্ছে। কবে কোথায় কখন স্বীকৃতি পাবো সেটা আমরা জানি না, কিন্তু গত বছর থেকে ধামাইল দিবস হিসাবে বিভিন্ন জায়গাতেই কাজ করে চলছে।
ধামাইল দিবস উপলক্ষে। আজকেও আমরা শিলচর সঙ্গীত বিদ্যালয়ে সারাদিন ব্যাপী আলোচনা সভা এবং সাথে কিছু অনুষ্ঠান, বরাক উপত্যকার করিমগঞ্জ এবং হাইলাকান্দি থেকে টিমও এসছে ধামাইল নাচ পরিবেশন করতে। তো আমরা চাইছি, আমরা সম্মিলিত লোকমঞ্চের পক্ষ থেকে আমরা এবার আবার মেমোরেন্ডাম আরেকটা দেব যে ধামাইল দিবসটা স্বীকৃতি দেওয়ার জন্য আমরা মাননীয় মন্ত্রী এবং জেলা উপায়ুক্তের মাধ্যমে আমরা দেব। আগে একবার মেমোরেন্ডাম দিয়েছি আমরা, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি, চাইছি শহরের আরও বিভিন্ন সংস্থা এগিয়ে আসুক আমাদের ডাকে সাড়া দিয়ে, কারণ এটা আমাদের একার নয়, আমরা কেউই থাকবো না একটা সময়, কিন্তু ধামাইলটা যাতে জাতীয় স্বীকৃতি পায় এবং ধামাইল দিবসটা যাতে জাতীয় স্বীকৃতি পায় সেই আশা নিয়েই আমাদেরকে বাঁচতে হবে। আমরা চেষ্টা চালাচ্ছি, কখন কিভাবে দেবে আমরা জানি না, কিন্তু চেষ্টা আমাদেরকে করতে হবে। সম্মিলিত লোকমঞ্চে এই কাজ করে যাচ্ছে, বিভিন্ন লোকসঙ্গীত এবং লোকগান নিয়ে চর্চা, পরীক্ষা নিরীক্ষা সব কিছুই করছে। তো সবার কাছে অনুরোধ, আপনারাও পাশে দাঁড়ান সম্মিলিত লোকমঞ্চের পাশে। ধন্যবাদ।